বলবো রে মা, 2 নাম্বার বিধানটা হলো আমার আল্লাহর। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 2 নাম্বার বিধান দিয়েছেন, তোমরা তোমাদের লজ্জাস্থানটাকে হেফাজত করবা। কার বিধান? আল্লাহ তাআলার বিধান। তোমরা তোমাদের লজ্জাস্থান হেফাজত করবা। এই লজ্জাস্থান যদি তুমি হেফাজত করো, আল্লাহ তাআলা বলেন, 1 নাম্বার বিধান দিলাম, তোমরা যতদিন দুনিয়াতে বেঁচে থাকবা, দৃষ্টি শক্তি আমি আল্লাহ দিয়েছি, ততদিন তোমাদের দৃষ্টি শক্তিটা নিচের দিকে রাখবা। 1 নাম্বার, চোখের দৃষ্টি কোন দিকে রাখতে হবে? নিচের দিকে রাখতে। মা বোনের ওয়াজটা খেয়াল করে শুনবেন, কারণ আদেশটা কার? আল্লাহর আদেশ। 1 নাম্বার হলো নিচের দিকে রাখবা। 2 নাম্বার আল্লাহর বিধান দিয়েছেন, তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করবা। এই দুই কাজ তোমরা করবা। আল্লাহ পয়গম্বর জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা দুইটা জিনিসের জিম্মাদারি নিতে পারো, কয়টা জিনিস? দুইটা। আল্লাহর পয়গম্বর বলেন, যদি তোমরা দুইটা জিনিসের জিম্মাদারি নিতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের জিম্মাদারি নেবেন। সুবহানাল্লাহ বললেন। কয়টা জিনিস? দুইটা জিনিস। দুইটা জিনিসের জামিন যদি তুমি হতে পারো, দুইটা জিনিসের দায়িত্ব যদি তুমি নিতে পারো, আল্লাহর পয়গম্বর বলেন, তোমার জন্য আল্লাহ জান্নাতের জামিনদার হয়ে যাবে। 1 নাম্বার হলো আল্লাহর পয়গম্বর বলেন, তোমার দুই ঠোঁটের মাঝখানে আল্লাহ তাআলা জিহ্বা দিয়েছেন, জবান দিয়েছেন। আপনার আমার দুই ঠোঁটের মাঝখানে আল্লাহ তাআলা যে জবানটা দিয়েছেন, এই জবানটার তুমি হিফাজত করবা, জবানটা কন্ট্রোলে রাখবা। 1 নাম্বার কি করতে হবে? দুই ঠোঁটের মাঝখানে যে জবান আল্লাহ তাআলা দিয়েছেন, এই জবানটা সংযত রাখতে হবে। মোট কথা হলো, এই জবানের দ্বারা গীবত করা যাবে না, এই জবানের দ্বারা চুগলখড়ি করা যাবে না, এই জবানের দ্বারা হিংসা বিদ্বেষ করা যাবে না, এই জবানের দ্বারা গীবত করা যাবে না, এই জবানের দ্বারা শিকায়ত করা যাবে না, এই জবানের দ্বারা হারাম জিনিস চাখা যাবে না, এই জবানের দ্বারা কোনো গুনার জিনিস চাখা যাবে না। এই জবানটাকে তুমি সমস্ত গুনার কাছ থেকে হেফাজত করতে হবে। 1 নাম্বার। তাহলে আল্লাহর রাসূল বলছেন, 1 নাম্বার হলো তোমার জবানটাকে তুমি হেফাজত করবা।
2 নাম্বার হলো আল্লাহর পয়গম্বর বলেন, 2 নাম্বার হলো আল্লাহ তাআলা আপনার আমার সবাইকে আল্লাহ তাআলা একটা লজ্জাস্থান দিয়েছেন। 2 নাম্বার হলো আল্লাহর পয়গম্বর বলেন, তুমি তোমার লজ্জাস্থানকে হেফাজত করবা। এই লজ্জাস্থান তুমি যেখানে মন চাই সেখানে ব্যবহার করতে পারবা না। এই লজ্জাস্থান মানুষ অন্যায় কাজে ব্যবহার করে। কি বলেন, আছে না? লজ্জাস্থান কত জায়গায় ব্যবহার হচ্ছে। আল্লাহর পয়গম্বর বলেন, লজ্জাস্থানটাকে তুমি হেফাজত করবা। এই লজ্জাস্থানটা আল্লাহ তাআলা হালাল করে দিয়েছেন। ও মা বোনেরা, স্বামীর জন্য হালাল। আল্লাহ তাআলা লজ্জাস্থানটাকে স্বামীর জন্য হালাল করে দিয়েছেন, আর বাকি যারা আছে সকলের জন্য আল্লাহ হারাম করে দিয়েছেন। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, তোমার লজ্জাস্থানে তুমি হেফাজত করবা। এই তোমার লজ্জাস্থানটাকে যেখানে মন চায় সেখানে ব্যবহার করবা না। ও মা বোনেরা, আল্লাহর নিকটে দোয়া করেন, আল্লাহ, আপনার আমার জীবনে যদি কোনোদিন এরকম গুনার কাজ হয়ে যায় গো আল্লাহ, আল্লাহ আজ থেকে তওবা করতেছি, তওবা করতেছি গো আল্লাহ, আমার অন্যায়গুলি তুমি মাফ করে দাও, আমার গুনাহগুলি তুমি মাফ করে দাও, আজ থেকে তওবা করলাম। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, 2 নাম্বার হলো ওয়ায়াহফাজনা ফুরুজাহুন্না। 1 নাম্বার তোমাদের দৃষ্টিটা নিচের দিকে রাখবা, 2 নাম্বার হলো তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করবা, 3 নাম্বার হলো আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না। ও মা বোনেরা, যারা আমরা বাংলা জানি, অনুবাদ জানি, অর্থ বুঝি, সূরাতুন নূরের 31 নম্বর আয়াতটা খুলে তালাশ করে দেখবেন আল্লাহ কি বলছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন 3 নম্বর বলেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তোমাদের সৌন্দর্যটাকে প্রকাশ করবা না। বিধানটা কার মা বোনেরা? আল্লাহর বিধান, তোমাদের সৌন্দর্যটা নষ্ট করবা না, দেবরের সামনে তোমার সৌন্দর্য নষ্ট করবা না, অমুকের সামনে তোমার সৌন্দর্যটা নষ্ট করবা না। আল্লাহ তাআলা তোমাকে যে সৌন্দর্য দিয়েছেন, এই সৌন্দর্যটা একমাত্র স্বামীর নিকটে প্রকাশ করবা, স্বামীর ছাড়া অন্য কারো নিকটে তুমি প্রকাশ করবা না। 3 নাম্বার ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, আল্লাহ তাআলা তোমাকে যে সৌন্দর্য চেহারাটা দিয়েছেন, এই সৌন্দর্য চেহারাটা তুমি যেখানে মন চাই সেখানে প্রকাশ করতে পারবা না। এই সৌন্দর্য চেহারাটা তুমি অশ্লীল বেহায়াপনা ভাবে প্রকাশ করতে পারবা না। ও মা বোনেরা, বিধানটা হলো আমার আল্লাহর। আল্লাহ তাআলা 3 নম্বর বিধান দিয়েছে, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তোমার সৌন্দর্য তোমার স্বামী ছাড়া অন্য কারো সামনে তুমি প্রকাশ করবে না। আল্লাহ তাআলা বলেন, ইল্লা মা যাহারা মিনহা, হ্যাঁ তুমি প্রকাশ করতে পারবা, তোমার সৌন্দর্যটা তুমি প্রকাশ করতে পারবা, যেটা আল্লাহ বিধান দিয়েছেন। যেমন মনে করেন আপনার বাহিরে যাইতে হবে, বাড়ির থেকে বেরিয়ে বাহিরে যাইতে হবে, আপনার হাতের তালাটা প্রকাশ করতে পারেন প্রয়োজনে, আপনার পায়ের হাতের তালাটা প্রকাশ করতে পারেন প্রয়োজনে, আবার প্রয়োজনে আপনার চেহারাটাও প্রকাশ করতে পারেন যদি বিপদ হয়। কারণ আপনি বিপদে পড়ছেন, আপনাকে কেউ চিনবে না। আর যখন আপনার চেহারাটা একটু মুখটা খুলবেন, তখন তো দেখবে এটা তো সুমাইয়ার আম্মা, এটা তো অমুকের মা, এটা তো অমুকের বোন, তখন প্রকাশ পাইবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইল্লা মা যাহারা মিনহা, যেটা আল্লাহ প্রকাশ করতে বলছেন শুধু সেই পরিমাণ প্রকাশ করবা, এর চাইতে বেশি করা সম্ভব না, জায়েজ না। বিধানটা কার? আল্লাহর। এরপরে দেখেন আল্লাহ কি বলেন, ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। 4 নম্বর বিধান আল্লাহ তাআলা দেখেন কাদেরকে বলেন, ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। আল্লাহ তাআলা বলেন, ও মা বোনেরা, তোমাদের মাথার যে ওড়নাটা আল্লাহ তাআলা দিয়েছেন, কি বলেন, মাথার চুল দেখা যাবে? অন্যজন দেখতে পারবে? গুনাহ হবে না? কবিরা গুনাহ হবে। আজকে আপনার মাথার চুল অন্য একটা পুরুষ দেখলো, কাল কিয়ামতের ময়দানে এই চুলটাকে একটা সাপ রূপ ধারণ করাইয়া আল্লাহ তাআলা আপনাকে দংশন করার শক্তি দান করবে। এই জন্য মা বোনদেরকে বলবো সাবধান। তাহলে আল্লাহ তাআলা বলেন, কি বলেন 4 নম্বর, ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না।
তোমাদের মাথার উন্নাটা তোমাদের বুকের উপরে রাখবা। কোথায় রাখবা? বুকের উপরে রাখবা। তোমার মাথার যে উন্নাটা আল্লাহ দিয়েছেন, বিধানটা দিয়েছেন, এই উন্নাটা তোমার বুকের উপরে রাখবা। কিন্তু বর্তমানে দেখা যায় বুকের উপরে যদি উন্না থাকে আরো সরাইয়া দেয়। কি বলেন, এমন মেয়েরা আছে না নাই? আল্লাহ বিধান দিয়েছেন, তোমার যে উন্না ব্যবহার করো, তুমি যে খিমার ব্যবহার করতেছ, তোমার উন্নাটা বুকের উপরে রাখবা, এটা আল্লাহর বিধান। ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তোমার উন্নাটা তোমার বুকের উপরে রাখবা রে মা, রাখবা, এটা আল্লাহর বিধান। আর বর্তমান সমাজে দেখা যায় বুকের উপরে উন্না থাকে আরো সরাইয়া দেয়। কন্যা নাউজুবিল্লাহ। ও মা, দায়ুস হয়ে গেলা, গুনাহগার হয়ে গেলা। তোমাদের জন্য আল্লাহর নির্দেশ হলো তোমরা 14 জনের সামনে যাইতে পারবা। কয়জনের সামনে? ও মা বোনেরা ভালো করে শুনবেন, কতজনের সামনে? 14 জনের সামনে। আল্লাহর বিধান দিয়েছেন, তোমাদের প্রয়োজন হলে 14 জন পুরুষের সামনে তোমরা যাইতে পারবা। এরপরেও 14 জনের সামনে যাইবা, উলঙ্গ অবস্থায় তো যাওয়া যাবে না, বেহায়াপনা হিসাবে যাওয়া যাবে না। আল্লাহ তাআলা যে পরিমাণ প্রকাশ করতে বলছেন সেই পরিমাণ প্রকাশ করে যাইতে হবে। এক নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান দিয়েছেন তুমি 14 জন পুরুষের সামনে যাইতে পারো। তার কারণ কি? এক নাম্বার হলো তোমার বাবা। খেয়াল করে শুনবেন ও যুবক মা বোনেরা, ভালো করে শুনবেন। আল্লাহর বিধান দিয়েছেন, এক নাম্বার হলো তুমি তোমার বাবার সামনে যাইতে পারবা, কারণ বাবা তার মেয়েকে বিয়া করা হারাম। কি বলে, হারাম না? বাবা তার মেয়েকে বিবাহ করা কি হারাম। এই জন্য এক নাম্বার বিধান হলো মহিলা তার বাবার সামনে যাইতে পারবে। দুই নম্বর হলো মহিলা তার ছেলের সামনে যাইতে পারবে। তিন নম্বর হলো মহিলা তার বাতিজার সামনে যাইতে পারবে। বাতিজা, ভাইয়ের ছেলে বাতিজা। তিন নম্বর হলো মহিলা তার বাতিজার সামনে যাইতে পারবে। চার নম্বর হলো মহিলা তার বাগিনার সামনে যাইতে পারবে, বাগিনা। পাঁচ নম্বর হলো মহিলা তার মামার সামনে যাইতে পারবে। ছয় নম্বর হলো মহিলা তার চাচার সামনে যাইতে পারবে। সাত নম্বর হলো মহিলা তার শ্বশুরের সামনে যাইতে পারবে।
8 নম্বর হলো মহিলাটা তার মেয়ের জামাইয়ের সামনে যাইতে পারবে, অর্থাৎ শাশুড়ি, নাকি বলেন? 8 নম্বর হলো মহিলাটা তার মেয়ের জামাইয়ের সামনে কি করতে পারবে? যাইতে পারবে। 9 নম্বর হলো মহিলাটা তার দাদার সামনে যাইতে পারবে। 10 নম্বর হলো মহিলা তার নানার সামনে যাইতে পারবে। 11 নম্বর হলো মহিলা তার ভাইয়ের সামনে যাইতে পারবে। 12 নম্বর হলো মহিলা তার ছেলের ঘরের নাতি, ছেলের ঘরের নাতিনের সামনেও যাইতে পারবে। 13 নম্বর হলো মেয়ের ঘরের নাতিন, এই ছেলের সামনেও সে যাইতে পারবে। 14 নম্বর হলো তার স্বামী, 14 নম্বর কি? স্বামী, এই স্বামীর সামনেও যাইতে পারবে। কিন্তু স্বামীর সামনে যাওয়া আর বাকি 13 জনের সামনে যাওয়া বিধানটা একরকম না, নাকি বলেন? স্বামীর সামনে যাওয়া যদিও জায়েজ, বাবার সামনে যাওয়া যদিও জায়েজ, দাদার সামনে যাওয়া যদিও জায়েজ, কিন্তু সবার সামনে এক দেশে এক পরিবেশে যাওয়া চলবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মা বোনেরা, ও দুনিয়ার আল্লাহর মহব্বতের বান্দা বান্দিরা, আল্লাহ তাআলা তোমাদের জন্য 14 জন পুরুষের সামনে যাইতে পারবা, এছাড়া বাহিরে যারা আছে এদের সামনে যাইতে পারবা না। এবার দেখেন আমাদের সমাজের মহিলারা দেবরের সামনে যায় কি যায় না? কি বলেন, আছে এইদিকে? মনে হয় বালিকা কালে নায়িকা মনে হয় নাকি? আল্লাহ হেফাজত করেন সকলে বলে আমিন। এই জন্য মা বোনদেরকে বলবো, আল্লাহ তাআলা বিধান দিয়েছেন, ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তোমাদের ওড়নাটা তোমাদের বুকের উপরে রাখবা। তাহলে বোঝা গেল আল্লাহর বিধান হলো আপনার আমার বুকটাকে ঢেকে রাখা। কিন্তু বর্তমান জামানার ভিতরে, বর্তমান অবস্থায় এমন কিছু মহিলাদেরকে দেখা যায়, তারা জামা পরছে, বোরকাও পরছে, সব কিছুই পরছে, কিন্তু এমন পরা পরছে অন্য পুরুষের আকর্ষণ আরো বাড়ায়। কি বলেন, আছে না নাই? নিষেধ, ও মা বোনা, নিষেধ। আল্লাহ তাআলা বলেন, নাম্বার হলো তোমার বুকের উপরে তোমার ওড়নাটা রাখবা, ওয়ালা ইউদিনা জিনাতাহুন্না, তোমার সৌন্দর্য প্রকাশ করতে পারবা না, ইল্লা লিবুলাতিহিন্না, হ্যাঁ প্রকাশ করতে পারবা, ইল্লা লিবুলাতিহিন্না, তোমার স্বামীর সামনে প্রকাশ করতে পারো। কার সামনে? তোমার স্বামীর সামনে। আও আবাইহিন্না, তোমার বাবার সামনে প্রকাশ করতে পারো। আও আবাই বুউলাতিহিন্না, অথবা তোমার স্বামীর ছেলের সামনে, অর্থাৎ তোমার ছেলে। এইগুলি যে 14 জনের কথা বললাম, আল্লাহ এই আয়াতের ভিতরে এইগুলি কথা বলছেন। অথবা আরেকটা বিধান আল্লাহর আছে, দেখেন, ওদের সামনেও তুমি প্রকাশ করতে পারো। কাদের সামনে? আল্লাহ, গায়রি উলিল ইরবাতি মিনার রিজাল, ওই পুরুষ যে পুরুষের এখন যৌবনের কোনো চাহিদা নাই। এমন পুরুষ আছে না? একেবারে বুড়া দূর দূর হয়ে গেছে, আর বাউ নাই। আল্লাহর বিধানটা, হ্যাঁ, যদি প্রয়োজন হয় তাহলে এদের সামনেও তুমি যাইতে পারো। অথবা আরেকটা আছে, আল্লাযী লাম ইয়াযহারু আলা আওরাতিন নিসা, ওই বালক যে বালক এখনো তার যৌবনের চাহিদা এখনো বুঝে নাই। মনে করো 4 বছর 5 বছর বয়স, কথার কথা বোঝানোর জন্য বললাম, এখন যৌবনের চাহিদা এখনো তাকে আল্লাহ তাআলা বুঝ দেয় নাই, এর সামনেও প্রয়োজন হলে যাইতে পারো, কারণ এখনো তো তার গুনার চাহিদার মজাই বুঝে নাই। একটা বিধান আল্লাহ কি দেখছেন, দেখেন, ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়ু'লামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না। আল্লাহ, ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না, ও মা বোনেরা, জমিনের বুকে এমন ভাবে তুমি হাঁটবা না। দেখেন আল্লাহর বিধান, ওয়ালা ইয়াদরিবনা, এমন ভাবে জমিনের বুকে পাও ফালাইবা না, এমন ভাবে হাঁটবা না, বিআরজুলিহিন্না, এমন ভাবে পাওটা তুমি জমিনের বুকে রাখতে পারবা না, যেভাবে পাও রাখার কারণে লিউলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না, যেভাবে হাঁটার কারণে তোমার প্রতি, তোমার লজ্জাস্থানের প্রতি মানুষের আকর্ষণ হয়ে যায়। দেখছেন আল্লাহর বিধান, এমন ভাবে হাঁটবা না, এমন ভাবে চলবা না যে হাঁটার কারণে, যে চলার কারণে তোমার প্রতি অন্য পুরুষের আকর্ষণ হয়ে যায়, এটা নিষেধ। তাহলে বোঝা গেল আপনার আমার চলতে হবে, এমন ভাবে চলতে হবে যাতে আপনার প্রতি কোনো আকর্ষণ না আসে। আপনি কথা বলবেন, অসুবিধা নেই, কথা বলেন, এমন কথা বলবেন না যে কথা বলার কারণে আপনার প্রতি ভিন্ন পুরুষের আকর্ষণ আসে। বুঝাইতে পারতেছি? এটা আল্লাহর আইন। এরপরে সর্বোপরি আল্লাহ কি বলেন দেখেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ। আল্লাহ বলে, ওয়াতুবু, তোমরা ফিরে আসো, তওবা করো, ইলাল্লাহি, আল্লাহর নিকটে তওবা করো, জামিআ, সবাই। ও মা বোনেরা, যদি অন্যায় করে থাকেন, অপরাধ করে থাকেন, গুনাহ করে থাকেন, তওবা করেন, আল্লাহ তাআলার নিকটে তওবা করেন, বলেন, আল্লাহ, অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহর কাছে বলেন, আল্লাহ মাফ করার মালিক। এরপরে আল্লাহ বলেন, আইয়ুহাল মুমিনুন, এ মুমিনরা, তোমাদের জন্য যতগুলি নিদর্শন আমি আল্লাহ তাআলা দিলাম, ওই সমস্ত নিদর্শনগুলির উপরে আমল করবা, লাআল্লাকুম তুফলিহুন, তাহলেই তোমরা সফলকাম হইবা। এই জন্য আজকে এই রওজাতুল আতফাল মাদ্রাসা বালক, এই রওজাতুল আতফাল মাদ্রাসা বালিকাদের জন্য, নাকি বলেন, ছোট বাচ্চাদের জন্য আজকে। এই জন্য মা বোনদেরকে বলবো, আপনাদের সন্তানগুলোকে এই মাদ্রাসায় দিবেন তো ইনশাআল্লাহ, নাকি বলেন? নিয়ত করেন আপনার একটা সন্তান যে এই মাদ্রাসায় পড়ে, আপনার একজন মেয়ে যাতে এই মাদ্রাসায় পড়ে। আপনার সন্তান যদি এই মাদ্রাসায় পড়ে, আপনার মেয়ে যদি এই মাদ্রাসায় পড়ে, আজকে আপনার সন্তান যদি আলেম হয়, আপনার মেয়ে যদি আলেম হয়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাদের মাথার উপরে নূরের মুকুট আল্লাহ পরাইয়া দিবে। এই জন্য নিয়ত করেন, মাদ্রাসাতে সন্তানগুলিকে দিবেন। আজকে আপনার সন্তান যদি মাদ্রাসায় পড়ে আলেম হয়, আপনি এমন একটা সন্তানের মা হন, আপনি হাফেজে কোরআনের মা হন, আপনি একজন আলেমের মা হন, আপনি একজন ওয়ায়েজিনের মা হন, আপনি একজন মুফাসসিরের মা হন। কারণ আপনাদের এত দাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এত দামি বানাইলাম। কেন দামি বানাইলাম? কারণ তোমরা হলে মায়ের জাতি। কি বলেন? আমরা কিসের জাতি? মায়ের জাতি। এই জন্য আমাদের অনেক দাম। নিয়তটা আপনার সন্তানকে মাদ্রাসায় দেওয়ার জন্য। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আমি যে আয়াতটা বললাম, আল্লাহ বলছেন, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা যেগুলি বিধানের কথা আপনাকে আমাকে বলছেন, এইগুলি বিধানগুলি পালন করবেন। আপনার প্রয়োজন, আপনি বাইরে যান, আপনার প্রয়োজন একজনের সাথে কথা বলবেন, বলেন, কিন্তু যেভাবে মন চায় সেভাবে বলা যাবে না। এই জন্য আপনার সন্তানকে আমি বারবার বলতেছি, আপনাদের সন্তানগুলি মাদ্রাসায় দিবেন।